হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম লইটা মাছের রেসিপি। সবাই তো লইটা মাছ খায় নাই কেউই, সবাই শুটকি পছন্দ করে, শুটকি চিনে। লইটা মাছের যে মাছ, কাঁচা মাছ রান্না করে খাওয়া যেটা অনেকেই জানে না, তো এই জন্য আসলে নিয়ে আসলাম, একটু নতুন ভাবে নিয়ে আসার চেষ্টা করছি, কারণ TANIAR HOME RECIPE বলে কথা, একটু তো নতুনত্ব হতেই হবে। তো সবসময় ভুনা খাই, আজকে একটু হালকা একটু আলু কুচি করে দিয়া তারপর রান্না করছি। হ্যাঁ, তো মশলা টশলা যা দিছি তো দেখছিনি, তারপর একটু বলে দেই, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু গরম মশলার গুঁড়া, হলুদ, মরিচ সবই দিয়েছি, কিছুই বাদ রাখি নাই। আসলে লইটা মাছে একটু মশলা একটু বেশি দিতে হয়, মশলা কম দিলে ভালো লাগে না, এই জন্য একটু বেশি মশলা দিছি। তবে আসলে খাবারটা যেমন সুস্বাদ, এটা ঘ্রাণটা যে ফ্লেভারটা, এটা আরো বেশি মানে ভালো লাগে। ওই ঘ্রাণে ঘ্রাণে ভাতটা আরো মানে বেশি খাইতে ইচ্ছা করে। তো আপনারা যদি নিজেরা কিনে নিয়ে এসে রান্না না করেন তাহলে বুঝবেন না আসলে কতটা টেস্ট হয়। খুবই লোভনীয় খাবার, ঠিক আছে। আমি তো 2 প্লেট ভাত খেতে পারি এই লইটা মাছ রান্না করলে। আমি আসলে আগে চিনতাম না লইটা মাছ, শুটকি চিনতাম কিন্তু তখন খাইতাম না। তো আমি মিরপুর যখন ছিলাম তখন আমার হাজবেন্ড এই লইটা মাছ কেজির কেজি নিত, 4-5 কেজি করে নিত। আমি তো চেতে যেতাম যে এত মাছ, এক মাছ এতগুলা কেন? পরেও কত যে রান্না করলে একটুখানি হয়ে যায়, এই মাছের রান্নার সিস্টেম আলাদা, পানি চিপড়ে নিতে হয়, মশলা কষায় নিতে হয়, মানে আলাদা পানি দেওয়া যায় না আর কি। তবে আজকে আমি একটু আলু দিয়ে কষায় রান্না করতেছি, তো আলুটা আমি ভালো করে কষায় নিচ্ছি মশলা দিয়া, তারপরে হালকা একটু পানি না দিলে তো মাছের পানিটা বের হইব না, এই জন্য আজকে আমি একটু পানি ব্যবহার করছি। তাই কিছু কিছু মাছ আমার খুলে খুলে গেছে, তারপরে অনেকগুলো মাছ আস্তে ছিল, ভাল লাগছে খাইতে। আপনারাও লইটা মাছের রেসিপিটা করে দেখবেন। অনেকেই ধরে বুঝছেন, অনেক গ্রামগঞ্জে ধরে, কিন্তু কেউ খায় না। সবার পছন্দ শুটকি হিসাবে, মাছ হিসাবে কেউ খায় না। আসলে এটা প্রসেস যারা জানে না, বুঝে না, এর জন্য খায় না। রান্না করতে গেলে দেখে খুলা যায়, ভাইঙ্গা ভর্তা ভর্তা হয়ে যায়। অনেকেই কাঁচাটারই ভাইজা ভর্তা বানাতে চায়। আল্লাহ হাফেজ, সবাই রান্না করে খাবেন। Thank you so much.